অনেক আগের থেকে কেন্দ্র সরকার বারবার করে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে সাবধান করেছিলেন, জায়গা চেয়েছিলেন। এবং আপনি দেখুন, এখানে একজন প্রধান যিনি বাংলাদেশি, কি করে হলেন? আমি ধরলাম কেন্দ্র ঢোকাচ্ছে, তো এখানে রাজ্য সরকার কি করছে? আঙুল চুষছিল?
অভিযোগ অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি একযোগে অভিযোগ যে বিএসএফ দিয়ে বিজেপি এই রাজ্যে জঙ্গি ঢোকাচ্ছে এবং এই রাজ্যটাকে একদম অসন্তোষ বানিয়ে দেওয়ার জন্য, উত্তেজনা সৃষ্টি করবার জন্য এই রাজ্যে জঙ্গি ঢোকাচ্ছে বিজেপি বিএসএফ এর মাধ্যমে।
দেখুন, অ্যাকচুয়ালি এই মমতা ব্যানার্জি এটাকে পশ্চিম বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন অনেকদিন ধরে। তিনি প্রধানমন্ত্রী হতে চান, অনেক দিন আগের থেকেই তার স্বপ্ন। সেই কাজ উনি অনেক আগের থেকেই করছিলেন, কারণ সিপিএম এর সময় আপনারা জানেন স্পিকারের মুখে তিনি কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে এখানে বাংলাদেশ থেকে লোক ঢুকছে
এবং অভয়ারণ্য হচ্ছে,
এবং অভয়ারণ্য। এখানে কখনোই এই সরকারকে পাল্টানো যাবে না, কারণ এই সরকার তাদের সহযোগিতা নিয়ে এখানে সরকারি টিকে রাখছে। তাহলে তিনি জানতেন। তারপরেও যে কাঁটাতারের বেড়া দেওয়ার বিষয় নিয়ে বারবার করে গৃহমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে জমি চেয়েছে, কেন জমি দেননি তিনি? এবং নদিয়া জেলা এবং বিভিন্ন জায়গায় আমরা নিজেরা গিয়ে খুব কাছ থেকে দেখেছি যে ওবেলা ওখান থেকে চাষ করে এসে আবার তারা ফিরে যাচ্ছে। তো কথার কথা, নদী পেরিয়ে সাঁতরে বিভিন্নভাবে একের পর এক বাংলাদেশিরা ঢুকে পড়ছে। এটা অনেক আগের থেকে কেন্দ্র সরকার বারবার করে এই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারকে সাবধান করেছিলেন, জায়গা চেয়েছিলেন। এবং আপনি দেখুন, এখানে একজন প্রধান যিনি বাংলাদেশি, কি করে হলেন? আমি ধরলাম কেন্দ্র ঢোকাচ্ছে, তো এখানে রাজ্য সরকার কি করছে? আঙুল চুষছিল? তাদেরকে প্রধান করলেন কিভাবে? আজকে ভাবুন, সিমি যে এখানকার এমপি হয়েছিলেন, রাজ্যসভার এমপি, আপনারা জানেন কে করেছিল? বিজেপি। তো স্বভাবতই এখানে মিনি পাকিস্তান বানাবার কথা কে বলেছেন? বিজেপি। এখানে যারা হিন্দু হয়ে জন্মেছে তাদের দুর্ভাগ্য, এটা কে বলেছেন? বিজেপি। তাহলে সবগুলোই বলছে এই তৃণমূল। এবং আপনি ভাবুন, মুর্শিদাবাদে ভরতপুরের এমএলএ বলছেন যে 30 ভাগ হিন্দুকে কেটে গঙ্গার জলে ভাসিয়ে দেবেন, সেটা তো বিজেপি নয়, নিশ্চয়ই তৃণমূল। কোন বেশি সে কোন ক্ষমতার বলে এত বড় বড় কথা বলছে এই রাজ্য সরকারের এমএলএ এমপি নেতৃত্ব? তার মানে তারা জানেন যে এটাকে মিনি পাকিস্তান বা পশ্চিম বাংলাদেশ বানাবার যে প্রয়াস যেটা সিপিএম করে গেছে, সেই সিপিএম এরই মেধাবী ছাত্রী মাননীয় মমতা ব্যানার্জি সেটা সেই মহিরুহ করে এটাকে বড় করেছে। এবং উনি জানেন বলেই এই জঙ্গিদের এইভাবে ভরণ পোষণ দিয়ে বড় করেছেন এবং এই কলকাতাটা সেফ সিটি হয়েছে এই জঙ্গিদের জন্য। শুধু কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গ। যদি তিনি ভাবতেন যে এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করবেন না, সবার আগে বারবার করে আমরা সিএ এনআরসি চালু করার কথা বলেছি যে যারা অনুপ্রবেশকারী তাদেরকে ইমিডিয়েট চিহ্নিত করে তাদেরকে এখান থেকে আটকানো হোক। কিন্তু বারবার করে আমরা এই রাজ্য সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝাতে দেখেছি। কেন, কোন স্বার্থে? তো আমাদের প্রশ্ন যে আপনারা যেটা এখন বুঝতে পারছেন যে শিয়রে সংক্রান্তি, সেই জন্য এখন বলছেন বিজেপি করছে, ক্ষমতায় তো আপনি আছেন, আটকাচ্ছেন না কেন? গরু পাচার, সোনা পাচার, বিভিন্ন লাশের যে অর্গান পাচার, সেগুলো তো আপনারাই করছেন। স্বাস্থ্যমন্ত্রী আপনি জানেন না? যখন এই বিষয়গুলো নিয়ে তদন্ত হলো তখন সামনে বেরিয়ে এলো, এতদিন আপনি কি করেছেন? তো স্বভাবতই এই সরকার সমস্ত বিষয়টা জেনে বারবার করে বিজেপির কারে যখন দেখছে যে আমাদের অলরেডি সবাই ধরে ফেলেছে এবং জনগণ বুঝতে পারছে যে তারা সেফ জোনে নেই, এই পশ্চিমবঙ্গ বিপজ্জনক সমস্ত পশ্চিমবঙ্গবাসীর জন্য, এবং সেই বিপদ ডেকে আনছে এই রাজ্যের সরকার, তখনই তিনি বিজেপির দিকে আঙুল তুলতে আরম্ভ করেছেন। তিনি একটা অন্যরকম বেড়াজাল দিয়ে মানুষকে অন্যদিকে ইঙ্গিত করতে চাইছেন, কিন্তু এই পশ্চিমবঙ্গের মানুষ এই তৃণমূল সরকারের অন্যায়, দুর্নীতি সমস্ত বিষয়টা ধরে ফেলেছে, মানুষ জানে। সেই জন্য মানুষ জানে যে জঙ্গিদের আস্তানা করতে খাগড়াগড় বিস্ফোরণের ক্ষেত্রে কে বলেছিল যেখানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে, সেটা কিন্তু এই সরকার বলেছিল। পরবর্তীকালে এনআইএ তদন্ত করে পাওয়া গেছে যে সেটা গ্যাস বিস্ফোরণ ছিল না, এবং সেখানে এই মমতা ব্যানার্জির তৃণমূলের পার্টি অফিস থেকে সমস্ত জিনিসপত্র পাওয়া গেছিল। তো অ্যাকচুয়ালি জঙ্গিদের আস্তানা কারা দিচ্ছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই যে এই তৃণমূল সরকারের থেকে সব থেকে বড় তাদের মানে আস্থাভাজন এই সরকার। সেই জন্যই সেফ করিডোর হিসাবে পশ্চিমবঙ্গকে বেছে নিচ্ছে, এই কলকাতাকে বেছে নিচ্ছে। এবং আপনারা এটাও জানেন, বাংলাদেশ থেকে বসে জেহাদিরা বলছেন যে আপনারা এই মোদির সরকারের থেকে বেরিয়ে এসে আপনারা আলাদা রাষ্ট্র ঘোষণা করুন। এটা কিন্তু এই জেহাদিরাই মমতা ব্যানার্জিকে বলছে, অন্য কোনো রাজ্যকে বলার মতো সাহস পায়নি, কারণ তাদের সাথে তাদের হৃদ্যতা অনেক বেশি, সম্পর্ক অনেক বেশি, এবং তাদের চক্রান্ত সম্পূর্ণ একদম আঁটোসাঁটো। সেই জন্য এই কথা বলতে তারা সাহস পাচ্ছে।
বেশ, আমরা জানি একেবারে 2000 কিলোমিটার বিস্তীর্ণ বাংলাদেশের বর্ডার, তার মধ্যে 963 প্রায় কিলোমিটার তার বেড়াজাল নেই এবং বিএসএফ 2013-তেও এ নিয়ে একটা মামলা হয়েছিল, সেই নিয়ে সেই মামলার নিষ্পত্তি। আমি বলছিলাম একটু সন্দেশখালির দুষ্টু লোকের খোঁজ করছিলাম আমরা। ঠিক সন্দেশখালিতে দুষ্টু লোক কারা? যারা ডাকলে মুখ্যমন্ত্রী বারণ করলেন যে আর যেতে না, মুখ্যমন্ত্রী একদম সরকারি টাকায় সভামঞ্চ থেকে বললেন যে দুষ্টু লোকেরা ডাকলে আর যাবেন না। এখন প্রশ্ন হচ্ছে সন্দেশখালিতে ঠিক দুষ্টু লোকেরা কারা?
দেখুন, সন্দেশখালীতে দুষ্টু লোকেরা কারা সেটা মমতা ব্যানার্জি চিহ্নিত করতে পেরেছেন বলেই ভোটের এতদিন পেরিয়ে যাওয়ার পরে সরকারি টাকায় মঞ্চ করে বলছেন দুষ্টু লোকেরা ডাকলে যাবেন না। ঠিকই বলেছেন শেখ শাহজাহান, এই যে বাংলাদেশি বলছেন বাংলাদেশ থেকে আনা হয়েছে, এরা কারা? এই শেখ শাহজাহান কাদের রেশন কার্ড দেওয়া হয়েছে, কারা গরু পাচার করেছে, কাদের মদত দিয়েছে, কে বলেছে শেখ শাহজাহান বীর?
বলেছেন তো এই মমতা ব্যানার্জি। তো দুষ্টু লোক কারা? আজকে আপনারা মালদায় দেখতে পাচ্ছেন যে একজন কাউন্সিলরকে কিভাবে খুন করা হচ্ছে প্রকাশ্য দিবালোকে, কে শুট আউট করছে, কারা, কাদের?
প্রকাশ্য দিবস।
এবং এরকম বহু ঘটনা ঘটে গেছে যে এখানে মার্ডার হয়ে গেছে, খুন হয়েছে, গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু তারা কিন্তু আজও ধরা পড়েনি।
কিন্তু ফাল্গুনীদি, একটা কথা তো মানতে হবে, তিনি কাঁপা কাঁপা গলায় নবান্ন সভাঘর থেকে যেভাবে বললেন যে আমার সহকর্মী ছিল, এক সময়কার সহযোদ্ধা ছিল, তাড়াতাড়ি সাবানা যাও, ফিরহাদ হাকিমকে পাঠানো হলো, হেলিপ্যাডের ব্যবস্থাও তিনি বসে বসেই করে দিলেন, হেলিতে যাবে ফিরহাদ আর সাবানা, গিয়ে তারপরে কি হবে, প্রাণ তো চলে গেল। আমি বলছি সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? এই যে কাউন্সিলর আজকেও এই একেবারে আমাদের বীরভূম লোকসভার মধ্যে পড়ে, বোলপুরের মধ্যে পড়ে, কঙ্কালীতলার যে পঞ্চায়েত প্রধান, তার এখানে হুমকির চিঠি, সে আবার উঁচু করে সেটা সেই চিঠি মিডিয়াকে দেখাচ্ছে। আমি বলছি এ হচ্ছে এটা কি? সাধারণ মানুষের সুরক্ষা নেই, কাউন্সিলরের সুরক্ষা নেই, সাধারণ মানুষের সুরক্ষা। এদিকে ফিরহাদ আর সাবানা গেলেই কি সব জায়গায় মিটবে?
দেখুন, উনি ফিরহাদ আর সাবানা যেরকম আপনারা দেখছেন গঙ্গাসাগর মেলায় দায়িত্ব দিয়েছে ফিরহাদ হাকিমকে, তো ইনি এরকম গেম খেলতে চাইছেন। এই যে উনি বলছেন না, এই যে বিজেপি ঢোকাচ্ছে, ইনি পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার যে চক্রান্ত, এই ফিরহাদ হাকিমকে নিয়ে ইনি অনেক আগের থেকেই করছেন। ফিরহাদ সাবানা কেন, সমস্ত তৃণমূল কংগ্রেস চলে গেলেও করতে পারবেন না, কারণ তাদের এই ঘটনা ঘটছে লুটে পুটে খাওয়া, এলাকা দখল, ক্ষমতা দখল, সেই লড়াইয়ে। তো সেই লড়াইয়ারটা তো ওপর থেকে শুরু হয়েছে। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন তো মমতা ব্যানার্জি নিজে দেখেছেন। আজকে ফিরহাদ হাকিম এই মিনি পাকিস্তান বানাবার স্বপ্ন সে তো তিনি দেখছেন। তো এখানে সম্পর্ক, এখানে স্বপ্ন, এ তো তাদের নিজ নিজ, সেইভাবেই তো তারা পরিচালনা করছেন সবাইকে। আজকে কাউন্সিলর, আজকে এমএলএ, আজকে নেতা কেউ সুরক্ষিত নয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সুরক্ষিত থাকবে কোথায়? নেই। আজকে ডাক্তার তার কার্যক্ষেত্রে সুরক্ষিত নয়, রেপ হয়ে যাচ্ছে। আজকে ব্যবসাদার তার দোকানে গিয়ে তাকে শুট আউট করে দেওয়া হচ্ছে, মেরে ফেলছে। আজকে স্কুলে বাচ্চারা পড়তে গিয়ে রেপ হয়ে যাচ্ছে, খুন হয়ে যাচ্ছে। আজকে স্কুলের আলমারি থেকে সেখান থেকে আর্মস পাওয়া যাচ্ছে, স্কুলের ছাদের ওপর বোমা পাওয়া যাচ্ছে। তো এই তো পশ্চিমবঙ্গের পরিস্থিতি। অর্থাৎ এখানে যে জঙ্গি রাজ চলছে, এখানে যে সন্ত্রাস চলছে, সেটা অনেক আগের থেকেই মানুষ দেখতে পাচ্ছে এবং সেটা একদম নিচ থেকে ওপর অব্দি চলছে। বিভিন্ন জায়গায় বোমা, বারুদের স্তূপের ওপর রয়েছে পশ্চিমবঙ্গ। বলুন না, এত জায়গায় নৈহাটিতে বোম ব্লাস্ট হয়েছে, বারাসাতে হয়েছে, ধুলাগড়ে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে। কজনকে ধরেছেন এই মমতা ব্যানার্জির পুলিশ? এই যে পুলিশ মন্ত্রী কি করেছেন তিনি? শাস্তি দিয়েছেন কাকে?
এটা কিন্তু স্বীকার করেছেন মুখ্যমন্ত্রী, বলেছেন যে একদম অ্যাবসোলিউট পুলিশের ব্যর্থতা, আইসিকে ধরো, আইসিকে ডাকো, আইসিকে কি হয়েছে জানো। এই যে আইসির ব্যর্থতা, উনি পুলিশ মন্ত্রী হিসেবে বলেই ফেললেন যে আইসির ব্যর্থতা, তাহলে পুলিশ মন্ত্রী
না না, পুলিশ মন্ত্রী আইসির ব্যর্থতা, তাহলে উনার ব্যর্থতা নয়?
যে আইসি কার কার আন্ডারে রয়েছে? পুলিশ মন্ত্রীর ব্যর্থতার দায় কার? উনারই দায় না? এই যে খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, আজকে তাদেরই কাউন্সিলর, তাদের এমএলএ, বিভিন্ন নেতা, তাদের মধ্যে শুট আউট হচ্ছে, বিভিন্ন জায়গায় বারুদের স্তূপে পাওয়া যাচ্ছে, তাদের পার্টি অফিসে খুন হচ্ছে, তাদের পার্টি অফিস থেকে বোমা বারুদ বেরোচ্ছে। তো এই দায়ভার কার? মুখ্যমন্ত্রী নয়, তিনি তো পুলিশ মন্ত্রী, তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি তো স্বাস্থ্যমন্ত্রী, সবটাই তো রসাতলে দিয়েছেন তিনি। তিনি কিসের থেকে বাঁচাবেন এই পশ্চিমবঙ্গকে? আগে নিজের দুষ্টু লোকদের কথা ভাবুক, আর তিনি যে দুষ্টু হিসাবে পরিচিত হয়েছে পশ্চিমবঙ্গে, সেটা তিনি চিহ্নিত হয়েই গেছেন। তাই উনি যে দুষ্টু লোক সেটা সবাই জানে, তাই তার ডাকে আর কেউ সাড়া দেবেন না এই পশ্চিমবঙ্গবাসী।
বেশ, আমি শেষ করবো একদম পাশাপাশি দুটো ছবি রেখে আরজিকরের ঘটনা। আচ্ছা, বিপদে পড়লেই কি বামপন্থীদের মনে পড়ে? আমি বলছি এই যে আরজিকরের সভাঘরে জুনিয়র ডাক্তারদের সঙ্গে যখন মিটিং হচ্ছে, তিনি বলছেন বামেরা আমাকে মেরেছিল, এক সময় আমি আন্দোলন করেছিলাম, এক সময় তো আমাকে অ্যাটাক করা হয়েছিল, প্রায় দড়িনা ক্রসিং এ চলে গেলেন, আমি আবার সন্দেশখালিতে একই ছবি, আমাকে বামেরা মেরেছিল। আমি বলছি ঠিক বিপদে পড়লে কি করে যেন বামেদের চক্রব্যূহের মতন বারবার ঘুরে যায়। এইটা কি পরিকল্পনা মাফিক না রাজনৈতিক?
দেখুন, এটা পরিকল্পনা মাফিক, তিনি বলেন রাজনৈতিক ক্ষেত্রে ব্যবহার করার জন্য। কারণ হচ্ছে এই সিপিএম কে যেটুকু নিঃশ্বাস দিয়ে বাঁচিয়ে রেখেছেন সেই মমতা ব্যানার্জি, কারণ তারই তো মেধাবী ছাত্রী। আজকে বাংলাদেশে যখন এত হিন্দু হত্যা হচ্ছে, এত আগুন লাগছে, মহিলারা তাদের উপর নিগৃহীত হচ্ছে, বেরিয়ে আসছে, কোনো আন্দোলন, কোনো তার বিরুদ্ধে সোচ্চার কোনো বামপন্থীকে দেখা যায়নি। মমতা ব্যানার্জিকে একটা মিছিল করতে দেখা যায়নি, একটা কথা বলতে দেখা যায়নি। তিনি বারবার এই হিন্দুদের ভোটের জন্য বা মুসলিমদেরও ভোটের জন্য তিনি ব্যবহার করেন। অ্যাকচুয়ালি তিনি জনগণের নেতা হতে পারেননি, তিনি নিজের সুবিধার জন্য, তিনি নিজের রাজনীতির জন্য বারবার সবাইকে ইউজ করেছেন। তো এক্ষেত্রেও আমি বলবো সিপিএম এর পথ দেখানো পথেই আজকে এই মমতা ব্যানার্জি চলেছেন এবং এই সিপিএম কে অক্সিজেন দিয়েই তিনি বাঁচিয়ে রেখেছেন। সিপিএম অস্তিত্ববিহীন এবং সিপিএম এর যা কার্যকলাপ, যা সন্ত্রাস, যে বিষয়গুলো ছিল সেইটাই আজকে আরো বিশদ আকারে দেখা গেছে। কোনো সিপিএম এর সময় অত্যাচার করেছে কোনো একজনকেও এই তৃণমূল সরকার আসার পরে তাকে কিন্তু শাস্তি দেননি। তার উপরেও যদি আঘাত হয়ে থাকে, তার যে অ্যাকচুয়ালি কে ছিলেন তাকেও কিন্তু এই মমতা ব্যানার্জি আসার পর শাস্তি দেননি। তার মানে কোনো না কোনো ক্ষেত্রে তাদের যে গট আপ গেম এবং ওইটাকে হাতিয়ার করেই যে মমতা ব্যানার্জির উঠে আসা এবং উঠে আসার পর আবার যে পাবলিককে বিভ্রান্ত করে তাদের ঠকানো, সেই কাজেই কিন্তু মমতা ব্যানার্জি লেগেছেন এবং সেটা কিন্তু সাধারণ মানুষ আজকে বুঝতে পেরেছে। সেই জন্য উনার এই পাগলের প্রলাপ, উনার এই দুষ্টু লোকের দুষ্টুমি মানুষ বুঝে গেছে, কেউ আর তার কথা শুনবেন না।